জনতার তাণ্ডবে উত্তপ্ত ভাঙা ফরিদপুর উপজেলা অফিস থানায় হামলা, ভাঙচুর, আগুন, যান চলাচল বন্ধ। পাহাড়ি ঢলার ভারী বৃষ্টিতে আবারও বেড়েছে তিস্তায় পানি, খোলা হলো ব্যারেজের চুয়াল্লিশ জলকপাট, বিভিন্ন এলাকায় আতঙ্ক। চূড়ান্ত তালিকা প্রকাশ, রাকসু সিনেটে আঠাশ পদে তিনশো ছয় প্রার্থী, সংসদে উনচল্লিশ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত, প্রচারণায় মানতে হবে নির্দেশনা। গাইবান্ধায় শিক্ষার্থীদের ঠাসা কিন্ডার গার্ডেন, ফাঁকা সরকারি বিদ্যালয়, শিক্ষার্থী বৃদ্ধির চেষ্টা চলছে দাবি জেলা শিক্ষা কর্মকর্তার। এবং ঈশ্বরদীতে শরীফা ফল চাষ করে সফল বাদশা, বিক্রি হচ্ছে dhaka সহ দেশের বিভিন্ন বাজারে, অন্যরাও হচ্ছেন উদ্বুদ্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছি পুরো খবরে। ফরিদপুরের ভাঙ্গায় আসন পুনর্বিন্যাসকে কেন্দ্র করে বিক্ষোভকারীরা উপজেলা পরিষদ ও থানায় হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। এতে সরকারি বিভিন্ন অফিস ও পুলিশের গাড়ি ক্ষতিগ্রস্ত হয়, বন্ধ রয়েছে মহাসড়কে যান চলাচল। সোমবার সকাল থেকে সড়কের পাশে দাঁড়িয়ে বিক্ষোভ করলেও বেলা এগারোটার দিকে মহাসড়কের ওপর টায়ার জ্বালিয়ে বিদ্যুতের খুঁটি ফেলে বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা।
ফরিদপুরের ভাঙ্গায় আসন পুনর্বিন্যাসকে কেন্দ্র করে ভাঙ্গা উপজেলা থানায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষোভকারীরা। এ সময় উপজেলা পরিষদের বিভিন্ন অফিস ও থানা পুলিশের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। সোমবার দুপুরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় ফরিদপুর বরিশাল ও dhaka খুলনা মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, আন্দোলনকারী হাজার হাজার জনতা উপজেলা পরিষদের ভেতরে প্রবেশ করে সরকারি বিভিন্ন অফিস ভেঙে আগুন ধরিয়ে দেয়। পাশাপাশি থানায় হামলা চালিয়ে পুলিশের অন্তত তিনটি গাড়ি, মোটরসাইকেল সহ বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করা হয়। পরে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
এটা আমাদের প্রাণের দাবি দেওয়া। আপনারা জানেন যে গত পাঁচ তারিখ থেকে আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলন চলমান প্রক্রিয়ায় থাকবে যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
ভক্সপপ ঘটনার সত্যতা নিশ্চিত করে ভাঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুজ্জামান জাগো নিউজকে বলেন, সকাল থেকে মহাসড়ক সহ সবকিছু স্বাভাবিক ছিল। হঠাৎ করে হাজার হাজার বিক্ষুব্ধ জনতা উপজেলা পরিষদ থানায় হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে।
জাতীয় সংসদের আসন পুনর্বিন্যাসের গ্যাজেটে ফরিদপুর চার আসন থেকে ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর দুই আসনের সঙ্গে যুক্ত করা হয়। এর প্রতিবাদে গ্যাজেট প্রকাশের পর থেকে পাঁচ দিন মহাসড়ক ও রেলপথ অবরোধ করে রাখে স্থানীয়রা। এতে dhaka খুলনা ও ফরিদপুর বরিশাল মহাসড়ক সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার যান চলাচল ব্যাহত হয়। News desk, Jago news.
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের ভারী বৃষ্টিতে আবারও বেড়েছে তিস্তার পানি। সোমবার সকাল ছটার দিকে দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারাজের ডালিয়া পয়েন্টে পানির স্তর রেকর্ড করা হয় বান্ন দশমিক এক আট সেন্টিমিটার, যা বিপদসীমার তিন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে সকাল নটায় পানি কমে এক সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। পানি নিয়ন্ত্রণে ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে রেখেছে কর্তৃপক্ষ। এদিকে হঠাৎ পানি বৃদ্ধি পাওয়ায় তিস্তা পাড়ের নীলফামারীর ডিমলা উপজেলার বিভিন্ন এলাকার মানুষজনের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। পাবর ডালিয়া ডিভিশনের নির্বাহী প্রকৌশলী অমিতাভ চৌধুরী জানান, উজানে ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে তিস্তার পানি বৃদ্ধি পাচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে ব্যারেজের সব জলকপাট খুলে রাখা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে লটারির মাধ্যমে প্রার্থীদের ব্যালট নম্বর প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে সহ সভাপতি পদে আঠারো জন, সাধারণ সম্পাদক পদে তেরো জন, সহ সাধারণ সম্পাদক পদে ষোলো জন সহ বিভিন্ন পদে মোট তিনশো ছয় জন প্রার্থিতা করছেন। রোববার বিকেল চারটায় সিনেট ভবনে মোট প্রার্থী সংখ্যা ও ব্যালট নম্বর প্রকাশ করেন রাকসু কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর সেতাউর রহমান। এদিকে হল ছাত্র সংসদ বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনচল্লিশ জন জয়ী হয়েছেন। এর মধ্যে মেয়েদের ছয়টি হলে ছত্রিশ জন ও ছেলেদের একটি হলে তিনজন রয়েছেন। এছাড়া মেয়েদের চারটি হলে একটি করে পদে কেউ মনোনয়ন উত্তোলন না করায় পদগুলো ফাঁকা থাকছে। সোমবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতদের মধ্যে বিজয় চব্বিশ হলে তিনজন, মন্নুজান হলে একজন, রোকেয়া হলে ছয়জন, তাপসী রাবেয়া হলে তিনজন, বেগম খালেদা জিয়া হলে দশ জন, রহমতুন্নেসা হলে নয় জন এবং জুলাই ছত্রিশ হলে সাতজন রয়েছেন। এছাড়া বেগম খালেদা জিয়া হলে সহকারী বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে এবং রোকেয়া জুলাই ছত্রিশ ও রহমতুন্নেসা হলে নির্বাহী সদস্য পদে একটি করে তিনটি সহ মোট চারটি পদে কেউ মনোনয়নপত্র সংগ্রহ করেননি। ফলে পদগুলো ফাঁকা থাকবে। রাকসুর প্রধান নির্বাহী প্রধান রিটার্নিং কর্মকর্তা প্রফেসর ডক্টর মোহাম্মদ সেতাউর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন।
আজ থেকে শুরু হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রচার প্রচারণা। প্রচারণা চলবে আগামী চব্বিশ সেপ্টেম্বর সকাল নটা পর্যন্ত। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার দিন থেকে ভোট গ্রহণের চব্বিশ ঘন্টা আগ পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত প্রচারণা চালানো যাবে। তবে প্রার্থী ও ভোটার ছাড়া অন্য কেউ বিশ্ববিদ্যালয় এলাকায় প্রচারণায় অংশ নিতে পারবেন না। প্রচারণায় সাদা কালো পোস্টার ব্যবহার করা যাবে, যার আকার হবে সর্বোচ্চ ষাট সেন্টিমিটার দৈর্ঘ্য এবং পঁয়তাল্লিশ সেন্টিমিটার প্রস্থ। ভবনের দেওয়ালে লেখালেখি বা পোস্টার লাগানো সম্পূর্ণ নিষিদ্ধ। প্রার্থী পরিচিতি সভা ছাড়া অন্য কোনো সভায় মাইক ব্যবহার করা যাবে না। এছাড়া শুধু সংশ্লিষ্ট হলের রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়ে ছাত্রদের আবাসিক হলে ছাত্রী এবং ছাত্রীদের আবাসিক হলে ছাত্ররা পরিচিতি সভায় প্রবেশ করতে পারবেন। ক্যাম্পাসে কোনো সভা আয়োজনের জন্য প্রক্টরকে সভার স্থান ও সময় সম্পর্কে আগাম জানাতে হবে। নির্বাচনী কার্যক্রম চলাকালে সবাইকে পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে এবং বহিরাগত কাউকে আবাসিক হলে থাকতে দেয়া হবে না। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে হারানো ব্যাগ ফিরে পেয়েছেন ইন্দোনেশিয়ান নাগরিক অ্যাডে মোহাম্মদ। ব্যাগে ল্যাপটপ, গুরুত্বপূর্ণ সার্টিফিকেট ও নথিপত্র ছিল। বিমানবন্দর কর্তৃপক্ষের উদ্যোগে এগারো দিন পর ব্যাগটি তার প্রতিনিধির মাধ্যমে মালিকের কাছে পৌঁছে দেওয়া হয়। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
Especially the security officer who have helped me a lot of get my bag that I lost in airport few days ago.
Chittagong Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দরে হারিয়ে যাওয়া ব্যাগ ফিরে পেয়েছেন অ্যাডে মোখাম্মদ নামে এক ইন্দোনেশিয়ান নাগরিক। তার ব্যাগে ল্যাপটপ সহ গুরুত্বপূর্ণ সার্টিফিকেট ও বিভিন্ন নথিপত্র ছিল। অ্যাডে সমুদ্রগামী জাহাজের একজন কেবিন ক্রু। রোববার বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে তার প্রতিনিধি ব্যাগটি গ্রহণ করেন। এরপর এক ভিডিও বার্তায় শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষকে কৃতজ্ঞতা জানান অ্যাডে মোখাম্মদ।
I want to say thank you to Airport AVSEC Department of Shah Amanat International Airport. Before I lost my bag on twenty-nine August and I want to ride a ship that was picked up by an agent car. But there my bag was lost. I don't know where, and I thought it was lost in the agent car, but it wasn't there.
রোববার রাতে বিমানবন্দর কর্তৃপক্ষের জনসংযোগের দায়িত্বপ্রাপ্ত প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেন। শাহ আমানত বিমানবন্দর সূত্রে জানা গেছে, গত ত্রিশ আগস্ট বিমানবন্দরের যাত্রী পার্কিং থেকে পরিত্যক্ত অবস্থায় একটি ট্রাভেল ব্যাগ উদ্ধার করেন নিরাপত্তা বিভাগের কর্মকর্তারা। এরপর ব্যাগটি স্ক্যানিং করে এতে একটি ল্যাপটপ, মেডিসিন, গেমিং ডিভাইস, বিভিন্ন গুরুত্বপূর্ণ সার্টিফিকেট এবং একটি নথি পাওয়া যায়।
Thank you A lot of of six Department of Shah Amanat International Airport, and especially the security officer.
পরে বারো সেপ্টেম্বর নিরাপত্তা কর্মকর্তা বাদশাহ ফয়সাল ফেসবুকে ব্যাগে পাওয়া ব্যক্তির নাম দিয়ে খোঁজ করে তার সন্ধান পান। তাকে মেসেঞ্জারে নক দেন এবং এর আগে তার ডকুমেন্টসের তোলা কিছু ছবি শেয়ার করেন। পরে ব্যাগ হারানো ব্যক্তি মেসেজের রিপ্লাই দেন এবং বিমানবন্দরে হারানো নথিসহ ব্যাগটির ব্যাপারে আরও তথ্য দেন। বিষয়টি নিশ্চিত হয়ে ব্যাগটি সব ডকুমেন্টস সহ চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা শাখায় জমা থাকার বিষয়টি অ্যাডে মোহাম্মদকে অবগত করা হয়। পরে তিনি ভিডিও বার্তায় বিমানবন্দরের নিরাপত্তা শাখাকে ধন্যবাদ জানান। এরপর তার এক প্রতিনিধি শাহ আমানত বিমানবন্দরে উপস্থিত হয়ে ব্যাগটি গ্রহণ করেন।
শরতের আগমন উপলক্ষে গ্রাম বাংলার ঐতিহ্য আর পরিবেশ সচেতনতার এক দারুণ মিশেল দেখা গেল ইসলামী বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়টির পরিবেশ বান্ধব সংগঠন অভয়ারণ্য আয়োজন করেছে দুদিন ব্যাপী শরৎ সম্ভাষণ উৎসব, যার মূল আকর্ষণ ছিল গ্রাম থেকে হারিয়ে যাওয়া বিনোদন বায়োস্কোপ। অনুষ্ঠান স্থল সাজানো হয় প্লাস্টিক ও বর্জ্য থেকে তৈরি রঙিন সজ্জা দিয়ে। ঝুলানো হয়েছিল কাগজের মেঘ, পাখি আর শরৎ ঘন ডেকোরেশন। দর্শনার্থীদের জন্য প্রদর্শন করা হয় ঐতিহ্যবাহী মাটির শিল্পপণ্য। এছাড়া খাঁচা সাজানো হলেও ভেতরে কোনো পাখি রাখা হয়নি, যেন উন্মুক্ত আকাশের স্বাধীনতার প্রতীক ফুটে ওঠে। সবকিছুর মধ্যেই ছিল শরৎকে বরণ আর পরিবেশ বান্ধব সংস্কৃতি প্রচারের বার্তা। শুধু সাজসজ্জা নয়, এবারের মূল আকর্ষণ ছিল পুরনো দিনের বিনোদন বায়োস্কোপ। দর্শনার্থীদের জন্য এতে তুলে ধরা হয়েছে চর্যাপদ থেকে শুরু করে আধুনিক বাংলা সাহিত্য সংস্কৃতি। তরুণ প্রজন্মকে বাংলা সংস্কৃতির সঙ্গে পরিচয় করিয়ে দিতে এই উদ্যোগ দিয়েছে তারা। বায়োস্কোপ দেখতে ডায়না চত্বরে ভিড় জমান শত শত শিক্ষার্থী।
শরৎকে বরণ করে নেওয়ার জন্যই মূলত আমাদের এই আয়োজন। আমরা ইংরেজি সংস্কৃতির কারণে আমাদের বাঙালি সংস্কৃতি অনেকেও বলতে পারে না যে বাংলা কি মাস চলছে, তো শরৎকে বরণ করে নেওয়ার জন্য আমাদের আয়োজন। আর যেহেতু আমরা পরিবেশবাদী সংগঠন, সেক্ষেত্রে আমাদের একটা মেসেজ, যে কোনো প্রোগ্রামে একটা মেসেজ অলওয়েজ থাকে, সেটা হচ্ছে পরিবেশ রক্ষা করা।
বায়োস্কোপ মূলত আমাদের প্রাচীন বাংলার একটা ঐতিহ্য। আমরা আমাদের এই মেলার মাধ্যমে প্রাচীন বাংলার ঐতিহ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। অভয়ারণ্য এর আগে থেকে, অনেক আগে থেকে প্রাচীন বাংলার ঐতিহ্যগুলোকে টান দিয়ে আবার আধুনিক যুগের সাথে আমরা মিশ্রণ করার চেষ্টা করে। তো এই বায়োস্কোপের মাধ্যমে আমরা মূলত বাংলার যে সাহিত্য, ওই সাহিত্যের যে পালাবর্তন, বিভিন্নভাবে সাহিত্য যে পরিবর্তন হচ্ছে, হিন্দুয়ানি কবিদের সাথে মুসলমান কবিদের যে একটা সুন্দর মিশ্রণ আমাদের সাহিত্যে আছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি সাহিত্যের মাধ্যমে আমাদের যে অর্জিত স্বাধীনতা, সেই স্বাধীনতা।
গাইবান্ধার কেএন রোড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলোতে চার পাঁচজন করে শিক্ষার্থী নিয়ে চলছে শ্রেণী কার্যক্রম। শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়ে মোট সাতজন ষাট জন শিক্ষার্থী ভর্তি রয়েছে বলে জানান শিক্ষকরা। এর মধ্যে নিয়মিত শিক্ষার্থী আরও কম। শিক্ষার্থী সংকটের এই চিত্র অন্য সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতেও। তবে শিক্ষার্থী সংকট থাকলেও এসব প্রতিষ্ঠানে পর্যাপ্ত সংখ্যক শিক্ষক রয়েছেন বলে জানা গেছে। এদিকে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর চিত্র ভিন্ন। শিক্ষার্থীদের ঠাসা প্রতিটি ক্লাসরুম। স্থানীয়দের অভিযোগ, প্রতিষ্ঠার পর থেকে গেল তেষট্টি বছরেও স্কুলের শিক্ষার্থীদের ভালো ফলাফল দেখাতে পারেনি বিদ্যালয়টি। অথচ শিক্ষকরা তাদের কর্তা ব্যক্তিদের ম্যানেজ করে মাসিক ভুয়া প্রতিবেদন দাখিল করে বহাল তবিয়তে চাকরি করে আসছেন, যার ফলে সন্তানকে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির পরিবর্তে অভিভাবকরা কিন্ডারগার্টেনে ঝুঁকছেন। এছাড়া শহরে এনজিও দ্বারা প্রচলিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সন্তানদের ভর্তি করছেন অভিভাবকরা। সরকারি প্রতিষ্ঠানের শিক্ষার মানের প্রতি ভরসা না পেয়ে বেসরকারি প্রতিষ্ঠানে সন্তানদের ভর্তি করাচ্ছেন অনেকে। এতে সরকারি বিদ্যালয়গুলোতে শিক্ষার্থী পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে গাইবান্ধা জেলা শিক্ষা কর্মকর্তা বলছেন, জেলা শহরে বেশ কয়েকটি প্রতিষ্ঠানে শিক্ষার্থীর সংকট রয়েছে। যেসব স্কুলে শিক্ষার্থীর সংখ্যা কম, সেসব স্কুলে শিক্ষার্থী বৃদ্ধির জন্য চেষ্টা চলছে বলেও জানান তিনি। চাঁপাইনবাবগঞ্জের রানীহাটিতে কবরস্থানে পুঁতে রাখা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি ককটেল বিস্ফোরণ হয়েছে। সোমবার ভোর চারটার দিকে সদর উপজেলার ধুমিহায়াতপুর এলাকার আহসান মঞ্জুরের কবরস্থানে এই ঘটনা ঘটে। বিস্ফোরণের আঘাতে ভেঙে গেছে পাশে থাকা একটি সীমানা প্রাচীরের দেয়াল। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। স্থানীয়রা বলছেন, ভোরে ককটেল বিস্ফোরণের শব্দে ঘুম ভেঙে যায় এলাকাবাসীর। পরে কবরস্থানে গিয়ে দেখা যায় পাশে থাকা একটি দেয়াল ভেঙে গেছে ককটেলের আঘাতে। এমনকি আশপাশে অনেক মাটি উড়ে গেছে। এখানে অন্তত পঞ্চাশটি ককটেল বিস্ফোরণ হয়েছে। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত police super A N M Wasim Firoz বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। দেখে মনে হচ্ছে মজুত রাখা ককটেল বিস্ফোরণ হয়েছে। এসব ককটেল মজুতকারীদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
Mister Noodles, amazing taste.
পাবনার ঈশ্বরদীতে বাণিজ্যিকভাবে শরীফা চাষ করে সফল হয়েছেন জাতীয় স্বর্ণপদকপ্রাপ্ত কৃষক শাহজাহান আলী বাদশাহ। তেত্রিশ বিঘা জমির এ বাগান থেকে উৎপাদিত শরীফা স্থানীয় বাজারে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা এবং ঢাকায় পাঁচশো টাকার বেশি কেজি দরে বিক্রি হচ্ছে। তার এই সফলতায় এলাকায় তরুণ কৃষকরাও শরীফা চাষে আগ্রহী হয়ে উঠেছেন। ঈশ্বরদী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র দিয়ে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
পাবনার ঈশ্বরদীতে শরীফা বা মেওয়া ফলের বাণিজ্যিক চাষ করে সফল হয়েছেন কৃষক শাহজাহান আলী বাদশাহ। তিনি তেত্রিশ বিঘা জমিতে এ ফলের বাগান গড়ে তুলেছেন। তার বাগানে শরীফা dhaka সহ দেশের বিভিন্ন বাজারে বিক্রি হয়। এই সফলতায় এলাকার তরুণ চাষিরা শরীফা চাষে উদ্বুদ্ধ হয়েছেন। স্থানীয় বাজারে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে শরীফা। ঢাকার খুচরা বাজারে প্রতি কেজি পাঁচশো টাকার বেশি বিক্রি হয়। শাহজাহান আলী বাদশাহ শরীফা বাগানে গিয়ে দেখা যায় গাছে থোকায় থোকায় শরীফা ধরে আছে। বিশালে বাগান থেকে শরীফা সংগ্রহ ও বাজারজাত করতে বাছাই ও প্যাকেটজাত করার পাশাপাশি কিছু শ্রমিক বাগান পরিচর্যার কাজ করছেন। শ্রমিক আব্দুর রাজ্জাক জানান, তিনি দীর্ঘদিন ধরে কাজ করছেন। এখন বাগান থেকে ফল সংগ্রহ করেন, এরপর প্যাকেট করে ঢাকায় পাঠাবেন।
দীর্ঘদিন ধরে কাম করে এখানে বছর তিনেক তিনে মেয়া ভাঙছে। আমরা ছয় মাস থাকবে এই ফল, আর ছয় মাস পরে আসবে। আমরা মেয়া পারছি এখন, পাড়ি ঢাকায় পাঠিয়ে দেবো।
শাহজাহান আলী বাদশাহ বলেন, আমার পেশা ও নেশা কৃষি। আমার বিভিন্ন বাগান ও খামারে তিপ্পান্ন ধরনের ফল ফসলের আবাদ করি। এখন ফল চাষের উপর বেশি গুরুত্ব দিয়েছি।
এই কৃষি কাজের স্বীকৃতিস্বরূপ আমি তিন তিনবার জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছি এবং একবার সর্বশেষ কৃষিতে গুরুত্বপূর্ণ ব্যক্তি এআইপি নির্বাচিত হয়েছি। এবং আমার নেশা এবং পেশা কৃষি। আমার এই কৃষি আমি প্রায় তিপ্পান্ন প্রকার ফল চাষ করি।
ঈশ্বরদী উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল মমিন জাগো নিউজকে বলেন, কৃষক শাহজাহান আলী বাদশাহ তেত্রিশ বিঘা জমিতে শরীফা ফল চাষ করেছেন। এটি সুস্বাদু ও পুষ্টিকর। এ ফল বাংলাদেশের মানুষের পুষ্টির চাহিদা পূরণ করছে। কৃষক বাদশার বাগানে শরীফা ফলের হারভেস্ট শুরু হয়েছে। ফলের দামও ভালো পাচ্ছেন। তার দেখা দেখি অন্যরাও শরীফা চাষে উদ্বুদ্ধ হয়েছেন।
বর্তমানে বাংলাদেশের মানুষের পুষ্টি চাহিদা এটা পূরণ করে চলেছেন। আর বাদশা ভাইয়ের খামারে বর্তমানে হারভেস্টিং শুরু হয়ে গেছেন, তিনি দামও ভালো পাচ্ছেন এবং তার দেখা দেখি আরও অনেক কৃষক ভাইয়েরা এই শরীফা ফল চাষে উদ্বুদ্ধ হচ্ছেন।
অনেকেই শরীফা ফল নামে চিনলেও পর্তুগিজ ভাষায় একে আতা বলা হয়। পর্তুগিজরাই ফলটিকে এ দেশে নিয়ে আসেন। গাছের উচ্চতা প্রায় আট থেকে দশ মিটার। প্রতিটি ফলের ওজন একশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত হয়। শাঁসের রং সাদা ও ক্রিম ধরনের, মিষ্টি ও সুস্বাদু, চিনির মতোই মিহিদানা থাকে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জনতার তাণ্ডবে উত্তপ্ত ভাঙা ফরিদপুর উপজেলা অফিস থানায় হামলা, ভাঙচুর, আগুন, যান চলাচল বন্ধ।
পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিতে আবারও বেড়েছে তিস্তায় পানি, খোলা হলো ব্যারাজের চুয়াল্লিশ জলকপাট, বিভিন্ন এলাকায় আতঙ্ক। চূড়ান্ত তালিকা প্রকাশ, রাকসু সিনেটে আঠাশ পদে তিনশো ছয় প্রার্থী, সংসদে উনচল্লিশ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত, প্রচারণায় মানতে হবে নির্দেশনা। গাইবান্ধায় শিক্ষার্থীদের ঠাসা কিন্ডার গার্ডেন, ফাঁকা সরকারি বিদ্যালয়, শিক্ষার্থী বৃদ্ধির চেষ্টা চলছে দাবি জেলা শিক্ষা কর্মকর্তার। এবং ঈশ্বরদীতে শরীফা ফল চাষ করে সফল বাদশা, বিক্রি হচ্ছে dhaka সহ দেশের বিভিন্ন বাজারে, অন্যরা হচ্ছেন উদ্বুদ্ধ। দর্শক, এই ছিল দেশ জুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা সাতটার news. প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।